সালামু আলাইকুম, মাল্টার ভ্যালেতা থেকে আমি রাশিদুল হাসান। তো আমি পূর্বে যে ভিডিওগুলোতে আপনাদেরকে মাল্টার স্কীলপাস সম্পর্কে বলেছিলাম, তো অনেকে আমাকে মেসেজ করেছেন, কমেন্ট বক্সে কমেন্টস করেছেন, অনেকেই ফেজ 1 সম্পর্কে জানতে পেরেছেন, তারা উপকৃত হয়েছেন এবং অনেকেই ফেজ 2 সম্পর্কে জানতে চায়। তো আমি ফেজ 2 এর বিষয়টা বলি। ফেজ 2টা হচ্ছে একটা ফিজিক্যালি অ্যাসেসমেন্ট। আপনার ফেজ 1টা শুধু কম্পিউটার বা মোবাইলের সামনে বা ল্যাপটপের সামনে বসিয়ে দিবেন অনলাইনে, কিন্তু ফেজ 2টা হচ্ছে আপনার সরাসরি সশরীরে গিয়ে ওখানে দিতে হবে। তো আমি বাংলাদেশ থেকে দিলে হয়তো বা বাংলাদেশ যে মাল্টার ভিএফএস গ্লোবাল আছে ওইখানে গিয়ে দিতে হয় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। তো ওইখানে কীরকম আমি জানি না, কিন্তু এখানে মাল্টায় আমি যেভাবে দিছি, এখানে যাওয়ার পরে যে মাল্টা যে ট্যুরিজম স্টাডিজের ইনস্টিটিউট আছে ওইখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, এয়ারপোর্টের মাল্টা লুকা এয়ারপোর্টের পাশে। তো যাওয়ার পর এখানে ছোটো ছোটো বুথের মতো করা আছে, আমরা যেই ভোট দিলে যেরকম ছোটো বুথ থাকে এরকম বুথের মতো এরকম রুম রুম করা আছে, একটা কম্পিউটার থাকে, একটা হেডফোন থাকে। তো আপনি যাওয়ার পরে আপনার টাইম অনুযায়ী আপনাকে ওখানে একজন লোক থাকবে বাইরে, উনি আপনাকে রুমে দিয়ে সব কিছু ওকে রেডি করে দিয়ে আসবে। আপনি কোনো কিছু টাচ করা লাগবে না, জাস্ট আপনি হেডফোন কানে লাগাবেন, বাস, আপনার কোনো কিছু ক্লিক করা লাগবে না, কোনো কিছু। অটোমেটিকলি যখন এক্সামিনার ওই পাশ থেকে আসবে আপনাকে গুড মর্নিং বা গুড আফটারনুন বা যে কোনো কিছু বলবে। তো তখন আপনার এক্সাম শুরু। আপনার পরীক্ষার সময় থাকবে 30 মিনিট, এর মধ্যে আপনার 15টা ট্রু ফলস থাকবে, 15টা ট্রু ফলস থাকবে। তারপরে বিষয় হচ্ছে ওই দিক দিয়ে ওটা কিন্তু কোনো এআই না বা কোনো কম্পিউটার সিস্টেম না, যে কোনো একজন ফিজিক্যাল মানুষ আপনার ইন্টারভিউটা নিচ্ছে, কিন্তু আপনি ওনারে দেখতে পারবেন না, আপনারে উনি দেখতে পারে, এরকম হচ্ছে বিষয়, আপনার দেখতে পারে। তো কথা বলবে, আপনি যদি কোনো কিছু না বুঝেন, না বুঝলে "Sorry, can you repeat please" এরকম বলে উনি আবার রিপিট করবে, একবার জায়গায় পাঁচবার রিপিট করবে, কোনো সমস্যা নেই, ওনার ফ্রেন্ডলি। তো সেক্ষেত্রে 15টা ট্রু ফলস থাকে, আর হচ্ছে গিয়া দুটা তিনটা আপনার জিনিস দিবে। এর মধ্যে একটা হচ্ছে ডিসক্রিপশন করতে দেয় আপনার এক একজন এক একজনের জিজ্ঞাসা। আমার এক কলিগরে জিজ্ঞাসা করছে বাংলাদেশ যে কোন দেশ থেকে আসছো, যে বাংলাদেশ থেকে, তাহলে বাংলাদেশের ট্রাফিক নিয়ে ডিসক্রিপশন করে ডিসক্রাইব করো। তো উনি ট্রাফিক নিয়ে বলছে। আমি যখন গেছি আমার হচ্ছে গিয়া সামার, আমার জিজ্ঞাসা করছে আমি কোন দেশ থেকে, আমি বাংলাদেশ থেকে, তাহলে বাংলাদেশ আর মাল্টার যেই ওয়েদার, এই ওয়েদার নিয়ে মানে ইয়ে করতে বলছে, কম্বিনেশন কীরকম বা তফাৎ পার্থক্য কীরকম বাংলাদেশ ওয়েদার মাল্টার ওয়েদার, এবং আমি কোন কোন ওয়েদার সবচেয়ে বেশি পছন্দ করি কাজ করতে এবং কেন, এটা নিয়ে আমি কিছুক্ষণ কথা বলছি। তো এটা হচ্ছে গিয়া একটা ব্যক্তিগত ডিসক্রিপশন দেয়। তারপর হচ্ছে গিয়া আপনি যে প্রফেশন, ওই প্রফেশনে আপনার একটা দুটা সমস্যা দিবে, এই সমস্যাগুলো আপনি সমাধান করা লাগবে। যেমন এরকম হতে পারে, আমারটার সময় আমি বলি আমি যদিও একজন শেফ, কিন্তু আমি শেফ এটা আমার কাছে খুব ডিফিকাল্ট মনে হয়েছে। আমি একবার প্রফেশনে আমি শেফ একবার ফেলও করছি, যার কারণে আমি আর শেফে করি নাই। তো সেকেন্ড টাইম আমি ওয়েটারে করছি, তো যার কারণে আমার কার্ড হচ্ছে ওয়েটারের কার্ড, কিন্তু আমি কাজ করেছি শেফের কাজ। তো সেই ক্ষেত্রে আমি বলি, তো যখন আমি আমারে প্রথম আমারে একটা ইয়ে দিছে যে যদি কিচেনে যদি ইয়ে করে, রেস্টুরেন্টে যদি আগুন লাগে, কোনো যদি ফায়ার সমস্যা হয়, তাহলে যদি ওইখানে যদি এই ইয়া দেওয়া না থাকে, মানে ফায়ারের ট্রেনিং দেওয়া না থাকে, তাহলে কী কী সমস্যা হইতে পারে। তো এগুলি ইংলিশে বলা লাগে, মালটা অবশ্যই ইংলিশে বলা লাগবে, শুধু বাঙালি না। তো এগুলো বলা লাগে কী কী সমস্যা হইতে পারে যদি ট্রেনিং করানো না থাকে, এই সমস্যাগুলো বলা লাগে। বা আগুন লেগে গেলে আপনার কী কী করণীয় এগুলি বলা লাগে। আমরা এরকম কাস্টমারকে সতর্ক করব যে অ্যাসেম্বলি পয়েন্ট আছে ওইখানে নিয়ে রাখবো, এরকম এরকম। তারপর আরেকটা হচ্ছে জিজ্ঞাসা করে, আমার আরেকটা জিজ্ঞাসা করছে যে ওয়েটার যে এক কাপল তাদের ফার্স্ট অ্যানিভার্সারিতে একটা রোমান্টিক মোমেন্ট কাটানোর জন্য একটা ক্যান্ডেলের ডিনারে আসছে, একটা টেবিলে বসছে, পার্শ্ববর্তী আরেকটা টেবিলে 10 জন বা 12 জন 15 জন একটা গ্রুপ আসছে, ওরা ফ্রেন্ড সার্কেল, ওরা ট্যুরিস্ট। তো ওরা এসে ওখানে খুব ঝামেলা করতেছে, ওরা লাউডলি গান গাইতেছে, গিটার বাজাইতেছে এরকম। তো সেই ক্ষেত্রে এই যে কাপল কাস্টমারটা, ওনাদের যে কারণ ওনারা আসছে ক্যান্ডেলের ডিনার করবে রোমান্টিক মোমেন্ট, এটা ওনারা কাটাতে পারছে না, তো ওনারা আপনাকে ইয়ে করছে, এটার কমপ্লেন করছে, আপনি এটা কীভাবে সমাধান করবেন? তো আমি সাধারণত উত্তর করে বলছি এরকম এরকম, আমি ওনাদের কাছে প্রথমে সরি বলবো, অ্যাপোলোজাইজ করব, তারপরে হচ্ছে আমি ওনাদেরকে জিজ্ঞাসা করব এটা কি ওকে কিনা, যদি আমি ওনাদের জন্য আরেকটা সাইলেন্স একটা প্লেসে যদি আরেকটা সুন্দর টেবিল যদি ম্যানেজ করে দিই, আরেকটা ক্যান্ডেল লাইট এরকম ইয়ার মধ্যে, তো পসিবল কিনা, ওনারা যদি রাজি হয় তাহলে আমি ওনাদেরকে ওখানে ট্রান্সফার করব। আর যদি ওনারা যদি রাজি না হয় তাহলে আমি যে বড় টেবিল আছে ওনাদেরকে একটু রিকোয়েস্ট করবো একটু নয়েজ কম করার জন্য, নয়তোবা ওই বড়োদেরকে ওনাদেরকে আমি জিনিসটা সিচুয়েশনটা বোঝানোর চেষ্টা করব, ওই বড় টেবিল যে গ্রুপটা ওনাদেরকে আমি আরেকটা টেবিলে ট্রান্সফার করে দেবো, দুইটা টেবিলে যে কোনো একটা টেবিলকে আমি ট্রান্সফার করে দিব রিকোয়েস্ট করে, এভাবে বলছি। তো এই যে আরেকটা, তো আমার একটু প্রশ্ন বেশি জিজ্ঞাসা করছিল। তারপর আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করছে যে যদি কাস্টমার যদি অলরেডি ধরে নেয় যে আমি এই রেস্টুরেন্টে খাবো না, তখন কি ম্যানেজার চাইলে, কাস্টমার ম্যানেজার চাইলে কি ওনারা কি তাড়াহুড়ো করতে পারবে কি না, যে না না আপনি তাড়াতাড়ি চয়েস করেন, আপনি খাবেন কি খাবেন না বা এরকম। তো এরকম করছে, ওই সিচুয়েশনে কী করা। তো আমি বললাম যে অ্যাজ এ ওয়েটার হিসাবে তো আমি ম্যানেজার ইয়ে করতে পারবো না, তবে আমি যথেষ্ট চেষ্টা করবো কাস্টমারের কম্প্রোমাইজ, মানে কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য, কাস্টমার বোঝানোর জন্য এখানে ভালো আমাদের এই সার্ভিস ওই সার্ভিস এই আছে সে আছে, এগুলোর জন্য আমি চেষ্টা করবো কাস্টমার যাতে আমি এই ম্যানেজ করে আমি আমার এখানে রাখতে পারি। তারপর হচ্ছে গিয়া আরেকটা জিজ্ঞাসা করছে যে কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য কী কী টাইপের প্রমোশন দেওয়া যায় একটা রেস্টুরেন্টে, কী কী টাইপের প্রমোশন দেওয়া যেতে পারে কাস্টমার স্যাটিসফ্যাকশন। তো তখন আমি একটু আটকে গেছিলাম, আমি আসলে বুঝতেছিলাম না কি অনলাইন প্রমোশন না অফলাইন প্রমোশন। তারপর আমি আরেকবার জিজ্ঞাসা করছি পরে যে আসলে এটা কোন টাইপের প্রমোশন, ফেসবুকের প্রমোশন বা এই টাইপের প্রমোশন কিনা। পরে ওই মহিলাটা একটু মোটামুটি ভালোই ছিল, তো বলছে না, তুই যে কোনো প্রমোশনই হোক। পরে আমি আবার বলতে গিয়ে আমি আবার আটকে গেছি যে আসলে আমি কী বলবো, রেস্টুরেন্টে কী প্রমোশন। পরে আমি বলছি actually it's very difficult for me to answer, maybe we can change the question. পরে ওই ভদ্র মহিলাটা বলছে যে যদি তুই মানে তুমি যদি রেস্টুরেন্টে কাজ করো তাহলে ওই তোমার রেস্টুরেন্টে কাস্টমারকে কোনো ডিসকাউন্ট বা কোনো ইয়া দেয় কি না, অফার টফার এরকম দেয় কি না। তো আমি বলছি যে হ্যাঁ, আমাদের এখানে তো হ্যাপি আওয়ার দেয় কাস্টমারকে খুশি করার জন্য। হ্যাপি আওয়ার হচ্ছে কি আপনার যদি ককটেল কিনে বা বিয়ার কিনে, এখানে তো পানির মতো খায় এগুলি, কোকের মতো, মজুর মতো। তো বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 3 ঘন্টা আমাদের রেস্টুরেন্টে হ্যাপি আওয়ার থাকে, বা বেশিরভাগ রেস্টুরেন্টে এটা থাকে। একটা কিনলে আরেকটা ফ্রি, একটা যদি 5 টাকা হয় তাহলে দুটা 5 টাকা, একটা 10 টাকা হলে দুটা 10 টাকা, buy one get one free, এরকম থাকে হ্যাপি আওয়ার। তো বলছে হ্যাঁ এটাই প্রমোশন, এটা নিয়ে কথা বলো। তো পরে আমি বলছি এমন এমন এই সিচুয়েশন, আমরা এতটা থেকে এতটা দিই, এই টাইপের ককটেল আমাদের থাকে, এই টাইপের বিয়ার আমাদের থাকে, এমনি এমনি বলছি। পরে শেষ, পরে বলছে the interview is over, তো তুমি তোমার ওয়েবসাইটে তোমার রেজাল্ট জানতে পারো। পরে আমি বের হয়ে ওয়েবসাইটে চেক করছি, পরে আমি পাস করছি। তো এরকমই যাই হোক, তো আপনারা যদি ভিডিও দেখার পরে যদি আপনাদের কোনো ডাউট থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিও থেকে যদি আপনারা একটু উপকৃত হতে পারেন, আমার ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার ব্যস্ত সময়ের মধ্যে, যে আমি শেফ, আমি লম্বা সময় কাজ করা লাগে, সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সময় দিয়ে সহযোগিতা করার জন্য। তবে আরেকটা অনুরোধ, কেউ ভিসা করে দেওয়ার জন্য কোন এজেন্সিতে যাব, আমার কোনো এজেন্সি পরিচিত নাই, আমি নিজেও ভিসা করতে পারি না, ইভেন আমার বড় ভাইরও আমি আনতে পারি না। তো আমি ভিসার ক্ষেত্রে কোনো হেল্প করতে পারবো না। যদি কারো কোনো ইনফরমেশন দরকার হয় অ্যাজ এ বাঙালি হিসাবে আমি সাহায্য করতে পারলে আমি খুব খুশি হব। দেখো আর একটু ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।